বর্তমান হেফাজতের আমির তার মুখের ভাষা এতটাই জঘন্য, আমির হামজাকে আপনি গালি দিচ্ছেন, এটা কেমন কথা?
এ খানকির ফুয়া হদ হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
একজন আলেম হয়ে আরেকজন আলেমকে এইভাবে গালি দিতে পারে? হেফাজতের আমির মহিবুল্লাহ বাবুনগরী হাফেজাহুল্লাহ, আমরা সম্মান করি, আপনারা হচ্ছেন আমাদের মাথার তাজ, আমরা আপনাদের সর্বোচ্চ জায়গায় সবসময় দেখে যাচ্ছি এবং আপনাদের জন্য সেটাই আমরা করে যাচ্ছি, কিন্তু আপনারা মুরব্বী হয়েছেন তাই বলে গালি দিচ্ছেন একজন আলেমকে, এটা কেমন কথা? আর আপনাদের যত বাক্য দেখি ইসলামী আন্দোলনের বিরুদ্ধে, ইসলামী আন্দোলনের বিরুদ্ধে সারা জীবন আপনারা ফতোয়া দিয়ে আসছেন, এটা খারাপ, এটা খারাপ, এটা খারাপ, ভালো কোনটা? যারা নামাজ পড়ে না, যারা রোজা রাখে না, হজ করে না, যাকাত দেয় না, ভালো কোনটা? যারা কোরআনের আইন মানতে চায় না, কোরআন অনুযায়ী সমাজ চলুক সেটা চায় না, তারা আপনাদের কাছে পবিত্র। এই জাতীয় মানুষদেরকে শুধু বলতেছেন ওদের আকীদা খারাপ, ওদের আকীদা খারাপ। আপনার যে আকীদা ভালো, এটা যে আপনি কি করতেছেন? আজকে আফসোস যে এত বড় আলেমদের মুখের ভাষা এত জঘন্য হয়, এত নিকৃষ্ট মানের হয়, এটা তো আমার কখনো চিন্তাই ছিল না। যে হেফাজত ইসলামের আমির, আমরা দেখেছি অন্যান্য আমিরদের সিংহ পুরুষের মতো যেভাবে কথা বলতে, আর আপনি কি বলতেছেন দিনে দিনে মুরব্বী হয়ে? এবং এছাড়াও বিভিন্ন সময় এই মহিবুল্লাহ বাবুনগরী হাফেজাউল্লাহ প্রায় সময় তিনি নেগেটিভভাবে একটা দলের বিপক্ষে সবসময় তার মন্তব্য থেকে যাচ্ছে। অথচ আল্লাহ পাকের কোরআন বলছে খবরদার, এটা করা যাবে না। এই জাতীয় আলেমদেরকে বলবো, এই সময়টাতে এসে আপনারা বিভেদ সৃষ্টি করে না। এই মুহূর্তে বাংলাদেশ যদি এবার ইসলাম মার খেয়ে যায়, কয়েক শতাব্দী আপনাদের আবার ভোগ করতে হবে, আপনাদের সেই খেসারাত দিতে হবে, আলেমদের দিতে হবে, এই পুরো উম্মাকে এই খেসারাত দিতে হবে। একটা সুযোগ আল্লাহ তাআলা আমাদেরকে করে দিয়েছেন। এত তাড়াতাড়ি বাংলাদেশে এরকম একটা পরিবর্তন আসবে কেউ কখনো কল্পনাও করে নাই। অথচ আমরা দেখি হেফাজত ইসলামের এত বড় বড় দায়িত্বশীলের জায়গা থেকে তারা কেমন করে ইসলামের বিরুদ্ধে, এবং একজন আলেম ভুল করলে সেটাকে গালি দিয়ে কথা বলতে হবে, এটা কোন ধরনের ইসলাম, এটা কোন ধরনের রসুলের হাদিস? আপনি নিজে আপনার জায়গা থেকে তো ঠিক নেই। যদি আপনি বয়স্ক হয়ে থাকেন, আমি বলবো আপনি রিটায়ার্ড দেন। বয়স্ক মানুষদেরকে জোর করে ইসলাম দায়িত্ব দেওয়ার কথা বলে না। তো দিনে দিনে আপনার মুখের ভাষা এরকম নেগেটিভ করবেন, আপনার মুখের ভাষার মাধ্যমে আলেমদেরকে গালি দিবেন, এটা তো আমরা কখনো প্রত্যাশাও করি না এবং আপনাদের কাছ থেকে আশাও করি না। এর জন্য ভাইদেরকে বলবো খবরদার, আমরা যে যখন কথা বলবো সাবধানে কথা বলবো। যে দলের বিরুদ্ধেই বলি, যাদের বিরুদ্ধেই বলি, আপনি যদি ইসলামের বাইরে গিয়ে অন্য ধর্মের কথাও বলেন, সেখানেও আপনাকে কোরআন হাদিসের রুলসগুলো মেনে কথা বলতে হবে। কারণ আল্লাহ বলছে প্রত্যেকটা কথা মুসলমানদেরকে লেখা হবে, তাদের প্রত্যেকটা কথা কিয়ামতের দিন আল্লাহ তাআলা দেখানো হবে। সো আপনি কেমন করে এই জাতীয় বক্তব্য দিচ্ছেন? আমরা আশাহত হই, আমরা খুবই কষ্ট পাই যে আমাদের মুরব্বীদের মুখের ভাষা এরকম হয়ে যাচ্ছে। আমাদের মুরব্বীরা দিনে দিনে তারা যেমন খুশি তেমনভাবে কথা বলতেছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই জাতীয় অন্যায় কাজ করা, নাফরমানি কাজ করা থেকে আল্লাহ তাআলা হেফাজত করুক। সবাই বলেন আমিন।